হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করব, জানেন বাসন্তী পুজো চলছে, তো আমি পুজোতে যাচ্ছি আজকে। তো লন্ডনে বাসন্তী পুজো কিভাবে হয় সেটা দেখাবো। আমি ভাবলাম মাকে একটা প্রণাম করে আসি, আপনাদের সাথে শেয়ার করব যে মন্দিরে কি কি হচ্ছে। তাহলে সাথেই থাকুন বন্ধুরা। বেসিক্যালি আমি ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, দেখি এখন ট্রেন কখন আসে। ট্রেন আসলে আমি যাব, হয়তো বা চলে আসবে খুব তাড়াতাড়ি। আমার এখান থেকে বেশিক্ষণ লাগে না যেতে, হাফ অ্যান আওয়ারের মতো লাগবে, 35 or 37 minutes. So within 37 minutes আমি ওখানে পৌঁছে যাব। আর এইখানে আসার পরে গত বছর গিয়েছিলাম, তবে অনেক লোকজন ছিল। আমি জানি না এই বছর কীরকম ক্রাউড হবে, যাওয়ার পরে বুঝতে পারবো।
এই যে ট্রেন চলে আসলো পরিশেষে, এখন ট্রেনে উঠবো। আর ট্রেনে উঠে চলে যাবো আশা করি চটজলদি।
বন্ধুরা, জাস্ট এই মাত্র ট্রেন থেকে বেরোলাম। আর এই যে ট্রেন থেকে বেরিয়ে আমি রাস্তাটা ক্রস করব। আর এটা স্টেশন থেকে খুব কাছে টেম্পলটা। তো এই যে আমি এখানে দাঁড়াতে হবে, কারণ গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে এখানে কিভাবে সিগন্যাল না পড়া পর্যন্ত আপনি রাস্তা ক্রস করতে পারবেন না। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, রাস্তা ক্রস করলাম। আর এই যে খুব কাছেই টেম্পলটা, প্রায় আমি চলে এসেছি। আর এরপরেই তাহলে চলুন আমাদের পুজো আমরা স্টার্ট করি এবং আমি ভেতরে চলে যাই। আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার।
ভগবান সেখানে আছেন, মানো কি না মানো না? কি শ্রাবন্তী, আমি যেখানে আছি আমার ভগবান সেইখানে আছেন কি না বলো? তাহলে মুখ খুলিয়া লুকিয়ে লুকিয়ে বলবেন না, আর নিঃশব্দ থাকবে না, আমার উত্তর দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই প্রতিষ্ঠা আমাদের সার্থক হয়েছে। আমরা কিন্তু মুখ
বন্ধুরা, আরতি চলছে আর আরতির পর পর অঞ্জলি শুরু হয়ে গেছে। সবাই অঞ্জলি দিলাম আমরা।
सर्वाश्रयाखिलमिदं जगदंशभूत।
বন্ধুরা, চলে আসলাম প্রসাদ নিতে আর প্রসাদ নিয়েই বেরিয়ে গেলাম। আমার ভিডিওটি আজকে কেমন লাগলো জানাবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাব নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত।